1890 থেকে 1910 সন পর্যন্ত এই যে মাদক যেটা হেরোইন, এটা শিশুদের সর্দি কাশি হলে তাদেরকে ইঞ্জেকশন আকারে তাদের শরীরে এটা পুশ করা হতো। কিন্তু পরিবর্তন হয়েছে না, এখন সব কিছু হয়েছে, পদ্ধতি পরিবর্তন হয়েছে, আরো আধুনিক হয়েছে। সে আধুনিক চিন্তা মন মানসিকতায় মুক্তিযোদ্ধাদের প্রথমেই উচিত হবে এই পরামর্শটা দেয়া যে আমাদের সঙ্গে বসতে হবে, পরিবারকে ওইভাবে নিজেদের মোটিভেটেড করতে হবে। 3 নম্বর হচ্ছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন যতগুলো জাতীয় সম্পদ আছে প্রত্যেকটাতে লাল বাতি জ্বালিয়ে ছেড়ে দিয়েছে এই 15 বছরে তারা। এই মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টকে প্রকৃত অর্থেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, যেখানে পাহাড়ি, বাঙালি, নৃগোষ্ঠী, গারো, সমতলবাসী এর মধ্যে কোনো বিভেদ নাই, তাদেরকে তাদের প্রতিনিধিত্বের আকারে ওইটাকে হস্তান্তর করতে হবে তাদের কাছে। তারা সঠিক দেশপ্রেমিকের মতো ভূমিকা পালন করে এই কল্যাণ ট্রাস্টকে আর একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করবে। এই প্রস্তাবটা আমি এখানে দিলাম, সেই ব্যাপারে আপনাদের তৎপর হওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রকৃত অর্থেই একজন মুক্তিযোদ্ধা, শহীদ জিয়াউর রহমান বীর উত্তম প্রকৃত অর্থেই একজন মুক্তিযোদ্ধা। আর এই বর্তমান প্রজন্মের সামনে আদর্শের স্ফুলিঙ্গ হয়ে যিনি আছেন জনাব তারেক রহমান, তার স্বদেশ প্রত্যাবর্তনের ব্যাপারেও মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে সবচেয়ে বেশি সোচ্চার ধ্বনি তোলা উচিত। এবং তার মধ্য দিয়ে নতুন নেতৃত্ব এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের মালিক যারা, বাংলাদেশের জনগণ, তাদের কাছে তাদের মতামতের ভিত্তিতে একটা সুষ্ঠু নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপের ব্যাপারে আপনারা এই সরকারকে চাপ প্রয়োগ করেন। বলেন যে দুটো রোডম্যাপ আমরা অবিলম্বে চাই, একটা হচ্ছে সংস্কার রোডম্যাপ আর একটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। এই দুইটা রোডম্যাপকে একত্র করে এই সরকার সেই নির্দিষ্ট পথে হাঁটুক, তাহলে ইনশাল্লাহ সবাইকে নিয়েই আমরা বিজয়টা অর্জন করতে পারবো। এবং যে বিজয়টা হবে 1971-এর মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে লড়াই, সেখান থেকে সেইটাকে শুরু করতে হবে এবং সেইখান থেকেই নতুন ধারার আবার একটা যুগের পরিবর্তন আসবে। এই প্রত্যাশায় জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলকে আজকের এই সময়োপযোগী আলোচনার ব্যবস্থা করার জন্য আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল।